ডান দিকে প্লেয়ারটাকে আমার দেখছে না নাকি বুঝলাম না। চলো চলো ভাই, ওরা পাইছি একটা ভাই গ্লুয়ালের ভিতর দিয়ে হেডশট। ভাই রে ভাই, গ্লুয়ালের ভিতর দিয়ে এটা কি হেডশট দিলাম। আরে সামনে একটা প্লেয়ার বসে বসে লুট করতেছে। আরে চান্দুরে, এত সহজে কি লুট করে ফেলবা? চলো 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 ভাই, মাথাটার মধ্যে জুম করে একটা হেডশট। ও ভাই সাপ। তো গাইস কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস টাইটেল মন থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কিন্তু গাইস আমরা দুই বন্ধু মিলে কিন্তু পুরো ম্যাচটা কাঁপাতে চলেছি। আর ভাই আজকে গেম প্লেটা কিন্তু অনেকটাই বেশি ভয়ঙ্কর ছিল, যার কারণে কিন্তু গাইস এই গেম প্লেটা দেওয়া। এই ভাই ওর টিমমেট ওরা মারছে, ওর টিমমেট এসে পড়ছে। চলো ভাই দেখি একটা শট লাগ যা, লার্কির একটা শট লাগাই দিছি ভাই, নিচে পড়ে গেছে গা। চলো আরে নিচে নাই, আমি আবার ড্যামেজ খেয়েছি। ওরে কিন্তু ক্লিয়ার দিয়ে ভাই নামার সাথে সাথে কিন্তু দুটো কিলো অলরেডি হয়ে গেছে।
বলেন কি?
আর ভাই আজকের এই গেম প্লে ভিডিওটা কিন্তু আমি ওইভাবে রেকর্ড করতে পারিনি স্ক্রিন রেকর্ডার দিয়া। ভাই এখানে এটা কি সাদা পুতুল? আর ভাই কালকে কিন্তু এই সাদা পুতুলের একটা চ্যালেঞ্জ, আর মানে সাদা পুতুল থেকে পাওয়া গান দিয়ে পুরোটা ম্যাচ খেলা চ্যালেঞ্জ। হ্যাঁ, তো সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কালকে কিন্তু অবশ্যই একটা ভালো ভিডিও আসবো। তো ভাই আজকে কিন্তু রেকর্ডিং অন করতে মনে ছিল না, যার কারণে কিন্তু গেছি এভাবে দিতে হচ্ছে। চলো ভাই একটা প্লেয়ারের ডাউন দিয়ে লেছি ভাই, দুটোটা প্লেয়ার গাড়ি যাইতেছিল, আরে আবার যাই রিভাইভ দিত, কিরকমটা লাগে। ওরা তো ভাই যেমনি ক্লিয়ার দিয়ে দিলাম, এখন ওর বন্ধুটার কিন্তু ভাই ক্লিয়ার দিতে হইবো। আরে ও গিয়া ডাইরেক্ট আবার রিভাইভ পয়েন্টে গিয়া বসে পড়ছে। আচ্ছা আচ্ছা চলো চলো ভাই, আগে গিয়া কিন্তু ভাই আগে ওরা মাইটটা দিতে হইব, তারপরে কথা। ভাই ওই অর্ধেক রিভাইভ দিয়ে ওলাইছিল প্রায়। চলো এদিকে কিন্তু মিনাটর কুনাইটা মাইরে এদিক দিয়ে গিয়া চান্দু ময়রা জায়গা। চলো হেডশট দিয়ে আবার এইখানে ভাই সাপ। আরে ও ইতাচি বান্ডেল পরে ছিল। তো কিছুক্ষণ পরে কিন্তু গেছে আমি লুটমুট করে আবারও জুন থেকে গ্যাস বাইরেতেছি। আর ভাই আমি কিন্তু ডাবল SNIPER অলরেডি পাই গেছি, যার কারণে কিন্তু গেছি ডাবল SNIPER খুঁজতে গিয়ে আমার জুনের বাইরে যাইতেছে। আচ্ছা সমস্যা নাই ভাই, এখানে একটা প্লেয়ার আছে ডান দিকে। চলো চলো ভাই বসে লইছি একটা দুইটা, ভাই ওয়ালের ভিতর দিয়ে হেডশট মারি দিছি ভাই সাপ। তো ভাই আজকের এই ভিডিওটা কিন্তু স্ক্রিন শেয়ার থেকে দেওয়া, যার কারণে তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু ভাই আমি অনেক বেশি দুঃখিত, আমি রেকর্ডিং অন করতে ভুলে গেছিলাম গা। আর ভাই কালকে থেকে কিন্তু অবশ্যই অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবো। আর ভাই কালকে কিন্তু ভিডিও নিয়ে আসতে পারি। আর গাইস আজকের ভিডিওটা কিন্তু একটুখানি লেট হয়ে গেছে, সকালে সারা কথা সন্ধ্যাবেলা ছাড়তাছি, তো এরকম একটা অবস্থা। আচ্ছা ভাই এ আমার টিমমেটের মারলো কেটে ব্রিজের উপরে প্লেয়ার, ওই যে চলো ভাই পাই গেছি এক শট দুই শট, ভাই ওয়াল মারা দিছে রে চান্দু, ওয়াল মারা লাভ নাই, ওয়ালের ভিতর দিয়ে মারা যাইব। চলো আরেকটা লাগলি সে, চলো ভাই ওর স্কোয়াডই খতম। আর আমার টিমের বলতাছি ইমোট দিতে, চলো ভাই সিআর সেভেনের ছু, চলো ভাই ইমোট কিন্তু অলরেডি দিয়া দিছি। আর ভাই কি বলবো, এই আইডি দিয়ে কিন্তু আমি কোনো সময় খেললাম আমার এই ইউটিউব চ্যানেল কিন্তু ভিডিও আনি নাই ভাই, আজকেই প্রথম কিন্তু ভাই আমি এই আইডি দিয়ে খেললে ভিডিও আনতেছি। আর ভাই এটা কিন্তু আমার মেইন আইডি। চলো ভাই একটা প্লেয়ার ডাউন দিয়ে দিলছি। চলো ভাই সাব এটা কিন্তু গাইস ক্লিয়ার কিন্তু দিয়ে দিচ্ছি। আর ভাই এটা কিন্তু আমার মেইন আইডি, আর এই আইডিতে কিন্তু গাইস আমি সাধারণত আপনার নর্মালি গেম প্লে করে থাকি। আর ভাই এটা কিন্তু কোনো নর্মাল লবি না, অন্যান্য যে ম্যাচগুলো তোমাদের সাথে শেয়ার করি, আরে ভাই মেরে লেতাছে, চলো মেডিটটা মারতে মারতে কই, অন্যান্য যে ম্যাচগুলো শেয়ার করি গাইস ওইটি কিন্তু মানে ডায়মন্ডের অথবা প্লাটিনিয়ামের এরকম, কিন্তু ভাই এটা কিন্তু মাস্টারের লবি, তো বুঝতে পারতাছো কতটা হার্ড। আর ভাই আমি কিন্তু ডাবল এ ডাব্লিউ এম পাইলেছি ওই আর কি রয়েছে ইয়ের থেকে লুট বক্সের থেকে। আর ভাই এ গাড়ি আইতাছে, এ চান্দু কি নামবো নাকি নাম? আরে না না নামতেছে না। চলো ভাই মেডিকিট মারতাছে ভাই, লাগ যা। চলো একটা মারছি, আরেকটা, চলো ভাই সোনিয়া নামছে নামছে, এ ডিমিত্রি মারছে হয়, আরে শালার কাইসটা। আর ভাই এই এডিতে ভিডিও না আনার কারণে হচ্ছে ভাই যেহেতু এটা হাই র্যাঙ্কে আছে তো বুঝতে পারতেছো চ্যালেঞ্জ ভিডিও করতে গেলে কিন্তু ভাই পুরো গাম ছিটে দেবো। চলো ভাই লার্কিও শেষ। আর লার্কিও ভাই কি বলবো, লার্কিও কিন্তু এখানে ডিমিত্রি মারছে। আর ভাই আজকের এই গেম প্লেটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। মাস্টার লবিতে ভাই সাব নয়টা কিল কিন্তু অলরেডি করে ফেলছি। আচ্ছা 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 সমস্যা নাই ভাই, এখন কিন্তু আমার মেডিকিটটা মায়া নিতে হবে। আর টিমে হিল করো। চলো ভাই আমার টিমমেট কিন্তু আমার মোটামুটি ভালো একটা হিল দিছে ভাই। এই সামনে পাথরের পিছনে প্লেয়ার, আগে কি মেডিকিটটা করলো না? চলো ভাই আগে মেরে লই, মাথাটা জুম করে বডি শট ভাই সাব, আর স্কোয়াডই কিন্তু এখানে শেষ। সামনের দিকে হয়তো বা কেউ মারছে, আর ভাই পিছন দিকে কিন্তু আমি মেরে দিছি, যা করার কিন্তু মানে ওরা বলবো যে ভাই এক সেকেন্ডের মধ্যে দুইজন শেষ হইলাম কেমনে। আর ভাই এখন কিন্তু আমার যেভাবে ঘুরে ঘুরে যেতে হইবো। আর আমার টিমমেট কিন্তু বলতাছি ওরে আমি এদিক দিয়ে আসতে, কিন্তু ওই কিন্তু এদিক দিয়ে আসতেছে না। আচ্ছা সমস্যা নাই, আমি আমার মতো যাইতে থাকি, দেখি কি হয়। ভাই ইয়ারড্রপে কি ভালো কোনো বেস হেলমেট পাবো? চলো গাইস যাই দেখি। ভাই চার লেভেলে একটা বেস পাইছি, যাক উপকার হইছে। আর ভাই কালকেও কিন্তু ভিডিও আসতে পারে, তো অবশ্যই কিন্তু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর ভাই কালকে ভিডিওটা কিন্তু একটু সুন্দর করে বানানোর ট্রাই করবো, তো আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো ভাই অলরেডি দশ কিল হয়ে গেছে, এখন কিন্তু ভাই আর প্লেয়ার আছে আমি আর আমার বন্ধু ছাড়া আর মাত্র তিনজন। আর ভাই এই তিনটে কিল করতে পারলে কিন্তু ভাই আমার মুনাফা অর্জন হইবে মোটামুটি ভালোই, যাক কোনো সমস্যা নাইকা। এই নিচের দিকে একটা প্লেয়ার বলে আমার টিমমেটের মারতাছে, কিন্তু ও জল পাই পাই গেছি শালার ভাই, ওই গেলে কভারে যেতেছে, চলো লাগাইতে পারছি না। এখন এই দিক দিয়ে ঘুরে ঘুরে যাই সেফ জোনের দিকে। আর লাস্টের দিকে কিন্তু কোনো কাটসিট করে নেই, তো লাস্টেরটা কিন্তু গাইস মেইনলি লাস্টের গেম প্লেটাই কিন্তু ভাই ইম্পর্টেন্ট। আর ভাই প্লেয়ার মাইল লেতেছে আমারে। আচ্ছা ভাই মেডিকিটটা করে নেই। আর এ এদিক দিয়ে কই দিকে মারলো আমারে বুঝলাম না তো, ওই কি ঘরের এই সাইডে নাকি ভাই? এখন কিন্তু আমি বুঝি নাই, কিন্তু আমার টিমমেটরে কিন্তু ওই দিক দিয়ে একটা প্লেয়ার ভালো রকম প্রেশার দিতেছে, ওই কিন্তু জুনের দিকে মুভ করতে পারতেছে না, কিন্তু ভাই আমার কিন্তু যেভাবে হোক জুনের দিকে যাইতে হইব।
তো সেফ জোন কিন্তু কিছুটা সামনে ভাই, আকাশ থেকে একটা প্লেয়ার নামতেছে, আমি কিন্তু আবার ভাই আকাশে মারতে পারি না প্লেয়ার। আরে চান্দু রে মর ভাই, একটা শট তো লাগাইতেইব, চলো একটা কিন্তু লাগাই দিছি। আরে চান্দু ভাই এই কিলটা মনে হয় না পামো। এই ওই তো আমার সামনেই নামছে, এই যে এদিক দিয়া চান্দু আয় ভাই। এ আমার টিমমেটরে ভাই অলরেডি একশো লাগাই দিছে, আরেকটা SNIPER প্লেয়ার আছে এনিমিরা ভাই সাহেব একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আছে। আর আমার টিমমেট শেষ, দেখছো ভাই ওয়াল ফাটায় মেরে দিছে ভাই। ওই প্লেয়ারটা সামনে দিয়ে যেতেছে, চলো ভাই ওরা কিন্তু ডাউন দিয়ে দিছে। আর ভাই ওই সময় ওয়াল ফাটানি পরে আমার টিমমেটের রিয়াকশন,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
যাক ভাই ওই আমার টিমমেটরে মারছে, আমি আবার ওর টিমমেটরে মারছি ভাই। এখন কিন্তু এই যে এইখানে কিন্তু গেছে এলাইভ আছে, আর কিছুক্ষণ পরে কিন্তু ভাই চান্দু দেখতে পারবো। এ এদিকে বসে লুট করে কেটায়। আরে ভাই তুমি তো বাউন্ডারি বাইরে, চলো ভাই ওরা কিন্তু এখানে একটা হেডশট লাগাই দিছি। আর ভাই আজকে গেম প্লেটা কিন্তু ভাই ভালোই ছিল, বারোটা কিল কিন্তু হয়ে গেছে। কিন্তু ভাই আজকে কিন্তু রেকর্ডিংটা না করার কারণে হয়তো বা তোমাদের কাছে একটু খারাপ লাগতে পারে, তো গাইস একটু মানায় নিও। আর গেম প্লেটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও, কারণ তোমাদের এক একটি লাইক কিন্তু আমাদের ভিডিও বানাতে আরো বেশি মোটিভেশন করে, তো বুঝতে পারতেছো। আচ্ছা আচ্ছা সমস্যা না ভাই, ঘরে এ ওই যে যে ভাই এই ঘরের ভিতরে একটা প্লেয়ার কিন্তু গেছে। এ ভাই সাপ আবার ডাইনে মারা গেড়া চান্দুরে, আরে আবার দিয়ে ফেল যেতেছে ভাই, আমার বারোটা কিলো হয়ে গেছে ভাই। ইমেজটা কিন্তু আমার যেমনি বুইয়া করতে হইব। আমি স্যার দুইজন আছে ভাই, দুইজনের মারতে পারলে কিন্তু আমার চোদ্দোটা কিলো হয়ে যাবে চান্দু ভাই। এই যে যে এই ঘরের ভিতরে একটা প্লেয়ার আছে, চলো বাইরে ভাই। আমি তো আরো কভার ফায়ার দেওয়ার ট্রাই করতেছি, কিন্তু চান্দু কিন্তু ভাইতেছে না ভাই। একটা এফজিএল মারা দিমুনি, চলো ভাই একটা এফজিএল মারা দিছি। এখন তো ভাই তুইব। আরে ভাই এখনো এ ওরা আবার কেডা মেরে এলো ভাই, ওরা আবার কেডা মেরে এলো ভাই, এটা তো বুঝলাম না ভাই। কিল কিন্তু খাই দিছে ভাই সাপ। লাস্টে একটা প্লেয়ার ভাই চলেছে, ওরা আমার যেইভাবে কিন্তু মারতে এ ওয়াল ফাটাই দিছে ভাই, ভাই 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 ওয়ালটা ফাটাইছি না ভাই সাপ, আবার ওয়াল ফাটাই দিছে। এ চান্দু রে চান্দু, এ ভাই ভাই মাত্র তিরিশ হেলথ ভাই। ও আবার রাশ দিতেছে, আচ্ছা সমস্যা নাই তুই রাশ দে, আমিও কিন্তু ওয়াল ফাটাইতে পারি ভাই। স্কেলে মারা দিছি ভাই, ওরা পাগল বানাইলাম। চলো আরও কিন্তু স্কেলে মারা দিছি চান্দু রে মরচা, চলো এফজেল মেরে শেষ। তো গাইস এই ছিল আজকে আমাদের সব থেকে ভয়ঙ্কর গেম প্লে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের যত্ন নেবে। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.